তো পুজো তো শেষ, তো তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হ্যালো, তাড়াতাড়ি চলে এসো।
পান্তাগুলো কি নষ্ট হয়ে গেছে?
হুম,
দুটো যা ভাত বসা।
বুঝতে যা,
যা বাদ।
বাবার খেতে পেয়েছে, বাবা খাইনি কিছু দুপুরে, পেরে যাও তোমার। হ্যালো, কে এসছো? উত্তর দাও, কথা বলো। হ্যালো, কে আছো বলো? এমডি পলাশ ডান, তুমি কেমন? ও জান, পড়তেও পারি না। জান তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। তো তুমি কেমন আছো বলো পলাশ? আর বাকি যারা চুপ করে আছো তারা কথা বলো। পলাশ অনেকদিন বাদে কথা বলে তোমার সাথে। এই যে বাকি চারজন কারা কারা আছো চলে এসো তাড়াতাড়ি, কথা বলো, কারা কারা আছো আমি দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি। আবার পলাশ, চারশো চোদ্দ জন।
চারশো কবে? সেকেন্ডে একশো ছাপ্পান্ন।
কোথায়?
ভালো মারা হাঁটছি।
কে দিল লাইকটা? নাম শুনতে পারি? লাইকটা কে দিলে গো? সামনে আসো। সুমন ইসলাম, দিদি কেমন আছেন? ভালো আছেন? আমি খুব ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? আর সুমন, তুমি তো মনে হয় ছেলে, তাই তো? ঠিক বললাম? কোথা থেকে বলছো ভাই তুমি? একটু বলো কোথা থেকে বলছো। বলো সুমন, বসে আছি আমি।
তাড়াতাড়ি এসো, আজ কিন্তু টাইম নেই আমার হাতে, খুবই টাইম কম। তো তোমরা মুখ বন্ধ করে না বসে প্লিজ কথা বলো, নাহলে কিন্তু আমি লাইভ বন্ধ করে দেবো। হ্যালো, আমি আর পাঁচ মিনিট থাকবো, তারপরে কিন্তু বন্ধ। যদি কথার উত্তর আমি না পাই বন্ধ করে দেবো, সোজা কথা। এসে মুখ বুজে থাকলে কিন্তু হবে না, কথা বলতে হবে। ভাতটা কি বসাবো?
ভিডিও করে কাটো।
সুশান্ত কর্মকার, হাই বৌদি, কেমন আছো? খুব ভালো আছি দাদা, আপনি কেমন আছেন বলেন?
How so feeling?
অনেকদিন বাদে আপনার সাথে দেখা হলো।
দুটো। ভালো আছি, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. তো বিকালে কি খাওয়া দাওয়া হলো?
চুপ।
শোনা যায়, তুমি জানো তাও বলো এখন থেকে।
তুমি বললে শোনা যাচ্ছে, আমি তো এখানে গেম খেলছি।
হুম। তো বিকাল চাটা খাওয়া হলো? ও, তোমার আজ ছুটি? আচ্ছা, ভালো কথা। তো বিকালে চাটা নিশ্চয়ই খাওয়া হয়েছে তাহলে। টিফিন তো ভালোই হয়েছে বাড়ি থাকলে। তো বৌদিরা কেমন আছে? ও, মুড়ি সিঙ্গারা হয়েছে, যাক ভালো। ভালো আছে সবাই, খুব ভালো কথা। তো মুড়ি সিঙ্গারা তো খাওয়া তো হলো ভালোই। তো এখন কি হচ্ছিল? বৌদিরা কোথায় সব? আমি দুপুরে কি রান্না করেছি? মাছ ভাত, মাছের ঝোল আর ভাত করেছিলাম। আমাদের খুব কাজ ছিল তো আর বেশি কিছু রান্না করতে পারিনি, শুধু মাছের ঝোল আর ভাত করেছিলাম। তো তোমরা কি খেলে?
রাতে কি রান্না করবে? হ্যাঁ, রান্না তো করতেই হবে। মাছের ঝোল আছে, ছেলেকে বললাম একটু ভাতটা বসাতে, তো ভাত বসাচ্ছে, আর ঝোল আছে মাছের, ওতেই হয়ে যাবে আমাদের। তো তোমাদের? বাবা, তোমাদের চিকেন তো খুব ভালো কথা। তো যাক ভালো, রাত্রেও চিকেন? রুটি না ভাত রাত্রে? আমাদেরও তো দুবেলাই তিন বেলাই ভাতই চলে, তো তোমাদেরও রাত রাত্রে ভাত বুঝি? তো বাকি যারা আছে চুপ কেন আছে একটু বলো দেখি। খুব মজা চুপচাপ শুনতে। নিজেরা রান্না করে নিজে খাচ্ছ, একটু বলছো না। রাতে রুটি চিকেন, ও হুম, মাংস রুটি তো খুব সুন্দরই লাগে খেতে গো। তারপরে হালকা হালকা ঠান্ডা তো, আর গরম গরম রুটি খেতে মাংস তো হেভি লাগে। কিন্তু আমি ভাতই। কি বলি রান্না করছে? আরে বাবা, আমার চুল ছোটই আছে, দেখতেই তো পারছো আমার চুল বড় না। আমার চুল দেখি কি করবে, নেই দেখো, ওটুকুই চুল আমার। হুম, লাইক দিলে thank you. আচ্ছা, আর কারা আছো বলো তো, চুপ করে আছো? দেখো তো আমাদের সুশান্তদা কি সুন্দর কথা বলে এসে টপ টপ করে। আর তোমাদের মুখে কি হয়েছে? ভেরি নাইস হেয়ার, খুব সুন্দর লাগছে, thank you.
জানেন সুশান্ত দা, বাকি যারা আছে তো চুপ করে বসে আছে, কেউ কথা বলছে না। কথা বললে কি হয়, মুখ বুজে কি লাভ বলো? দেখি কতক্ষণ চুপ থাকো, কিন্তু আমারই ঘুম পেয়ে যাবে দেখতে গিয়ে। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ঠিক একুশ মিনিট হলে চলে যাবো। আমি একটা নতুন টাইম ফিক্স করছি, এখন ফিক্স করিনি। অতদিন আমি আটটায় আসছি, তো জানি যে তোমাদের আমি খুব তাড়াতাড়ি টাইমটা আবার চেঞ্জ করবো, গরম পড়ছে তো নতুন টাইম দেওয়ার আগে আমি তোমাদের বলে দেবো একদিন লাইভে এসে, আর প্লাস আমি ভিডিওতে বা ফটোতে পোস্ট করে দেবো আমার নতুন টাইম, তো তোমরা দেখে নেবে, সব চলে আসবে ওই টাইমে। আর আমি খুব শিগগিরই টাইমটা আমি চেঞ্জ করবো, এতে মানে তোমাদেরও অসুবিধা হচ্ছে, আমাদেরও হচ্ছে, তো যার কারণে আমি লাইভে আসতে পারছি না। তো আসার আগে তোমাদের জানাবো অবশ্যই।
তো আমি এবার চলে যাচ্ছি, তোমরা তো মুখ বুজিয়ে থাকবে। তো দেখি কালকে আমি বলতে পারছি না আসতে পারবো কি না, তাও চেষ্টা করব। তো আজকের মতো এইটুকু, আসি, আমরা গল্প হবে অন্য সময়। সুশান্ত দা আসি গো। তো শুভরাত্রি, খাওয়া দাওয়া করে নেবেন, ভালো হয়ে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।